আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব আল্লাহকে যে নামে ডাকলে দোয়া কবুল হয়। তো চলুন আমরা জেনে নিই হাদিস থেকে। আল্লাহর বড়ত্ব বা শ্রেষ্ঠত্ব প্রকাশিত করতে যেসব নামে ডাকা হয় সেগুলোকে বলে ইসমে আজম। এই দুই শব্দের মধ্যে ইসিম অর্থ হলো নাম আর আজম অর্থ হলো মহান বা শ্রেষ্ঠ। আল্লাহকে ডাকার জন্য অসংখ্য গুণবাচক নাম আছে, এগুলোকে একত্রে আল আসমা উল হুসনা বলা হয়। পবিত্র কোরআনে ৪টি আয়াতে আল আসমা উল হুসনার কথা উল্লেখ করা হয়েছে। হাদিসে আল্লাহর ৯৯টি নামের কথা বলা হইয়াছে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার ৯৯টি নাম আছে, যে ব্যক্তি এই নামগুলো মুখস্থ করবে সে জান্নাতে যাবে। ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, বান্দার যে কোনো চাওয়া আল্লাহ তাআলা পূরণ করেন এবং যে কোনো বিপদ আপদ দূরীভূত করেন। আল্লাহ তাআলা উক্ত নামগুলোর মধ্যে কোনটি ইসমে আজম সে সম্পর্কে কয়েকটি হাদিসে ভিন্ন ভিন্ন বর্ণনা আছে। ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহিকে ইসমে আজম সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি আদ-দুরুল মুনাজ্জাম ফিল ইসমিল আজম নামক গ্রন্থ রচনা করেন। এই গ্রন্থে তিনি ইসমে আজমের ব্যাপারে ২০টি মতামত উল্লেখ করেছেন। কেউ কেউ ইসমে আজমে ৪০ প্রকার হতে পারে বলে মন্তব্য করেছেন। কাসিম রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর ইসমে আজম হলো যার মাধ্যমে দোয়া করলে তা কবুল হয়। তা তিনটি সূরা আছে, সূরা বাকারা, সূরা আলে ইমরান এবং সূরা তোহা। ইবনে মাজাহ। অন্য বর্ণনায় আছে ইসমে আজম উক্ত তিন সূরার নিম্নোক্ত তিন আয়াতে আছে। তা হলো ১. সূরা বাকারার ২৫৫ নম্বর আয়াত তথা আয়াতুল কুরসিতে ইরশাদ হয়েছে, আল্লাহ তিনি ছাড়া সত্যিকার মাবুদ নেই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী। ২. সূরা আলে ইমরানের প্রথম দুই আয়াতে আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম মিম, আল্লাহ তিনি ছাড়া কোনো সত্যিকার মাবুদ নেই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী। ৩. সূরা ত্বহার ১১১ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, চিরঞ্জীব চিরস্থায়ীর সম্মুখে সবাই হবে অধোমুখী। আল মুস্তাদরাক।
ইসমে আজমের ফজিলত কি? আল্লাহর গুণবাচক নামগুলোর মাধ্যমে তার পরিচয় এবং ক্ষমতার প্রকাশ ঘটে। মানুষ আল্লাহর নানা গুণবলী সম্পর্কে জানতে পারে, তা মানুষকে উত্তম চরিত্রবান হতে অনুপ্রেরিত করে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরাম আল্লাহর বরত্ব এবং শ্রেষ্ঠত্ব যাপন নামগুলোর মাধ্যমে আল্লাহ তাআলাকে ডাকতেন। সুলাইমান আলাইহিস সালাম এর দরবারে একজন আসমানি কিতাবের জ্ঞানী আসেফ বিন বরখিয়া রানী বিলকিসের সিংহাসন চোখের পলক ফেলার আগেই নিয়ে এসেছিলেন। মুফাসসিররা বলেন, তিনি ইসমে আজম জানতেন। ইমাম আবু জাফর তাবারানী রহমতুল্লাহ আলাইহি এবং আবুল হাসান আশআরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলার প্রতিটি গুণবাচক নামই ইসমে আজমের অন্তর্ভুক্ত। একবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ব্যক্তির কাছ দিয়ে গেলেন। সে বলছিল, ইয়া জাল জালালি ওয়াল ইকরম, অর্থাৎ হে মহিমাময় এবং মহানুভব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এসব শব্দ দিয়ে দোয়া করার দরুন তোমার জন্য আল্লাহর কাছে গ্রহণযোগ্যতার দরজা খুলে গেছে। এখন তুমি যা ইচ্ছা তাই কাছে চেয়ে নাও। কানজুল উম্মাহ। ইসমে আজম সম্পর্কে হাদিসে বিভিন্ন বর্ণনা এসেছে। যেমন এক হাদিসে এসেছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বসা ছিলাম। তখন এক ব্যক্তি দাঁড়িয়ে সালাত আদায় করছিল। যখন সে রুকু, সেজদা এবং তাহাজ্জুদ পরে দোয়া করতে শুরু করলো, তখন সে তার দোয়ায় বলল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইন্নী আসআলুকা। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি এ ওসিলায় যে সব প্রশংসা তোমারই, তুমি ব্যতীত কোনো সত্য উপাস্য নেই, তুমি পরম অনুগ্রহদাতা, আকাশমণ্ডলী এবং পৃথিবীর সৃষ্টিকর্তা, হে মহিমাময় এবং মহানুভব, হে চিরঞ্জীব অনশ্বর, আমি তোমার কাছে প্রার্থনা করছি। নাসাই শরীফ, তিরমিজি শরীফ। আব্দুল্লাহ ইবনে বুরাইদা রহমতুল্লাহ আলাইহি তার পিতা থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন যে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনৈক ব্যক্তিকে এরূপ দোয়া করতে শোনেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি এবং আমি সাক্ষ্য প্রদান করছি যে তুমি আল্লাহ এবং তুমি ছাড়া কোনো ইলাহ নেই। তুমি একক এবং অমুখাপেক্ষী, যার কোনো সন্তান নেই এবং যিনি কারো সন্তান নন, যার সমকক্ষ কেউ নেই। তখন তিনি বলেন যে তুমি আল্লাহর কাছে তার নাম ধরে প্রার্থনা করেছ, এভাবে কেউ চাইলে তখন আল্লাহ তা প্রদান করেন এবং এভাবে দোয়া করলে তিনি তা কবুল করে থাকেন। আবু দাউদ শরীফ। হাফেজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলেন, ইসমে আজমের যতগুলো বর্ণিত হাদিস আছে তার মধ্যে এটি সবচেয়ে বিশুদ্ধ। আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা সূত্রে বর্ণিত রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসমে আজম এ দুটি আয়াতে আছে। এক, তোমাদের ইলাহ একমাত্র ইলাহ, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি অতি দয়ালু এবং মেহেরবান। সূরা বাকারা আয়াত নম্বর 163। 2, সূরা আল ইমরানের প্রথমাংশ আলিফ লাম মিম, তিনি সেই আল্লাহ যিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী। আবু দাউদ শরীফ। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে শুনেছি, আল্লাহ তাআলার ইসমে আজম হলো আল্লাহ জাল জালালু জাল জালালুহু, কেননা এটি তার সত্তাগত নাম। কোরআন মাজিদে এই নামটি 2697 বার এসেছে। আসমাউল হুসনার মধ্যে তার অন্য কোনো নাম এত বেশি উল্লেখ করা হয়নি। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, ইসমে আজম হলো আল্লাহ শব্দ, তবে শর্ত হলো তা পূর্ণ একাগ্রতা এবং ইখলাসের সঙ্গে বলতে হবে। মিরকাতুল মাফাতিহ। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।